Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আমি নিতু, তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিগত কয়েক বছরে তোমাদের এসএসসির যে সমস্ত পরীক্ষা হয়েছে সেখান থেকে টপ পঞ্চাশ কোশ্চেন নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন আগামীতে তোমরা যারা SSC GD, MTS, CHSL, Kolkata police, WBP পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের আজকে কোনো এসএসসি জিডির পরীক্ষা ছিল না, তো তোমাদের এসএসসি জিডি যখন আবার যখন তোমাদের পরীক্ষা হবে অবশ্যই তোমাদের সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও তৈরি করে দেবো, রিভিউ করে দেবো। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। এখন আমি যে সমস্ত প্রশ্নগুলো করাচ্ছি, বিগত বছরে এসএসসি কিন্তু এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় দিয়ে রেখেছিল। তো চলো শুরু করি। বলেছে, উস্তাদ বিন্দা খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উস্তাদ বিন্দা খান সারেঙ্গি বাদক। পরবর্তী প্রশ্ন, শোভনা কুমারী, রোশন কুমারী কোন নাচের সঙ্গে যুক্ত? এরা হলেন কত্থক নৃত্যশিল্পী। কত্থক ভারতবর্ষের উত্তরপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য। এছাড়া বিরজু মহারাজ, বিরজু মহারাজ কিন্তু কত্থক নৃত্যশিল্পীর সঙ্গে যুক্ত। তিন, অনুচ্ছেদ চুয়াল্লিশ কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ চুয়াল্লিশ আলোচনা করা রয়েছে রাষ্ট্র সমগ্র ভারতে ভূখণ্ড জুড়ে নাগরিকদের একটি অভিন্ন দেওয়ানি বিধি সুরক্ষিত করার চেষ্টা করবে, মানে universal civil code, universal civil code. এই ইউনিভার্সাল সিভিল কোডটি প্রথম উত্তরাখণ্ড বিধানসভায় কিন্তু পাশ হয়েছে। উত্তরাখণ্ড বিধানসভায় কিন্তু প্রথম ইউনিভার্সাল সিভিল কোড বা অনুচ্ছেদ চুয়াল্লিশ কিন্তু পাশ করেছে। চলো নেক্সট, দু হাজার বাইশ ফিফা অনূর্ধ্ব সতেরো মহিলা বিশ্বকাপ ভারতের কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার বাইশে অনূর্ধ্ব সতেরো মহিলা ফুটবল বিশ্বকাপ ভারতের কলিঙ্গ স্টেডিয়াম, পণ্ডিত জওহরলাল নেহেরু স্টেডিয়াম এবং ডিওয়াই পাটিল স্টেডিয়াম, এই তিনটি স্টেডিয়ামে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আর দু হাজার তেইশ সালে অনূর্ধ্ব তেইশ অনূর্ধ্ব বাইশ সরি দু হাজার তেইশ সালে অনূর্ধ্ব সতেরো মহিলা বিশ্বকাপ হয়েছে ইন্দোনেশিয়ায়।
ঠিক আছে। আর দু হাজার বাইশে অনূর্ধ্ব সতেরো মহিলা বিশ্বকাপ জিতেছে স্পেন, আর রানার্স আপ হয়েছে কলম্বিয়া। ঠিক আছে। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? দু হাজার এগারো সালের জনগণনা ছিল ভারতের পনেরোতম জনগণনা, তো সেখানে সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য অরুণাচল প্রদেশ, আর সবচেয়ে ঘনত্বপূর্ণ রাজ্য বিহার। বিহারে কিন্তু জনঘনত্ব সবচেয়ে বেশি এবং অরুণাচল প্রদেশে কিন্তু জনঘনত্ব সবচেয়ে কম। আর লোকসংখ্যা যদি দেখি, উত্তরপ্রদেশের লোকসংখ্যা সবচেয়ে বেশি এবং ভারতের সিকিম রাজ্যে কিন্তু জনসংখ্যা সবচেয়ে কম। ঠিক আছে, চলো নেক্সট। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার লিপিবদ্ধ করা রয়েছে? ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে? এটি কিন্তু একটি মৌলিক অধিকার। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার ভাগ তিনে এবং অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশে কিন্তু লিপিবদ্ধ করা রয়েছে। ভারতীয় সংবিধানে টোটাল ছয়টি মৌলিক অধিকার রয়েছে। মৌলিক অধিকার আমেরিকার সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। তো ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ কোন অনুচ্ছেদে সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার লিপিবদ্ধ করা রয়েছে? তো অনুচ্ছেদ উনত্রিশ এবং তিরিশে কিন্তু বলা রয়েছে। পরবর্তী প্রশ্ন, রুক্মিণী দেবী অরুন্ডালেকে উনিশশো ছাপ্পান্ন সালে কোন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? রুক্মিণী দেবী অরুন্ডালে একজন ভারতনাট্যম নৃত্যশিল্পী। ভারতনাট্যম, ঠিক আছে, ভারতনাট্যম ভারতের তামিলনাড়ু রাজ্যের কিন্তু একটি শাস্ত্রীয় নৃত্য। তো উনিশশো ছাপ্পান্ন সালে তিনি কিন্তু পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন। চলো নেক্সট, কোনারকের সূর্য মন্দির কোন বংশের রাজারা প্রতিষ্ঠা করেন? কোনারকের সূর্য মন্দির মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব নির্মাণ করেন। কোনারকের সূর্য মন্দির কে নির্মাণ করেন? প্রথম নরসিংহদেব বর্মন। এটি কোন বংশের রাজা ছিলেন তিনি? তিনি ছিল কিন্তু পূর্ব গঙ্গ বংশের রাজা ছিলেন। নমামি গঙ্গ যোজনা কবে শুরু হয়েছিল? গঙ্গা দূষণ রোধ, এটা শুরু হয়েছিল দু হাজার চোদ্দো সালের জুন মাসে। দু হাজার চোদ্দো সালের জুন মাসে কিন্তু নবাম নমামি গঙ্গা এই যোজনাটি চালু হয়েছিল।
বস্তার দশেরা কোন রাজ্যের উৎসব? বস্তার দশেরা কিন্তু ভারতের ছত্তিশগড় রাজ্যের উৎসব। বস্তার দশেরাটি ভারতের ছত্তিশগড় রাজ্যের উৎসব। এই বস্তার দশেরাটি পঁচাত্তর দিন ধরে কিন্তু চলে, প্রায় thirty seven days, sorry sorry seventy five days, sorry ভুল হয়ে গেছে, সেভেন্টি ফাইভ ডেজ বা পঁচাত্তর দিন কিন্তু এই অনুষ্ঠানটি চলে বস্তার দশরাটি। চলো নেক্সট, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কোন গভর্নর জেনারেলের চালু করেছিলেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করেছিলেন লর্ড লিটন। আঠেরোশো আটাত্তর সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু চালু করেছিলেন এবং লিটন দ্বারা কিন্তু কর্তৃক প্রণীত ও এবং পাশ করা হয়েছিল। ভারতের প্রথম কার্বন মুক্ত রাজ্য কোনটি? ভারতের প্রথম কার্বন মুক্ত রাজ্য হিমাচল প্রদেশ। তো তোমাদের যদি প্রশ্নগুলো ভালো লাগে তো দয়া করে একটু লাইক করে দেবে, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে এবং কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। স্বরণ সিং কমিটি নিচের কোনটির সঙ্গে জড়িত ছিলেন? তো স্বরণ সিং কমিটি মৌলিক মৌলিক কর্তব্যের সঙ্গে জড়িত ছিলেন। মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে পার্ট চারের এ এবং অনুচ্ছেদ একান্নর এতে বর্ণিত রয়েছে। ভারতীয় সংবিধানে টোটাল এগারোটি মৌলিক কর্তব্য লিপিবদ্ধ করা রয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল। ঠিক আছে, চল নেক্সট। অটল ট্যানেল কোন দুটি জায়গার মধ্যে সংযোগ স্থাপন করেন? তো অটল ট্যানেল এটা লে এবং মানালির মধ্যে সংযোগ স্থাপন করে। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো জনগণনা অনুযায়ী ভারতের শহরে কত শতাংশ লোক বাস করে? তো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের একত্রিশ পয়েন্ট এক ছয় শতাংশ লোক শহরে বাস করে। আর গ্রামে যদি দেখি, গ্রামে কিন্তু আটষট্টি পয়েন্ট আট চার শতাংশ লোক বাস করে। গোয়া হলো সবচেয়ে নগরায়িত রাজ্য, সেখানে জনসংখ্যার বাষট্টি পয়েন্ট এক সাত পার্সেন্ট নগর এলাকায় বাস করে। ঠিক আছে, চলো নেক্সট। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরিকল্পনাটি কার নাম অনুসারে হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি হ্যারোল্ড ডোমার মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি, যার সময়কাল ছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত, প্রতি পাঁচ বছর পর পর কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়।
এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা কল্পনাটি কারা তৈরি করেছিল? Planning commission. Planning কমিশনের সুপারিশে কিন্তু ভিত্তিতেই কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে থাকে। ভারতের শেষ পঞ্চবার্ষিকী ছিল দু হাজার বারো দু হাজার সতেরো। ভারতের বারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল ভারতের শেষ পঞ্চ। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি কবে স্থানান্তরিত হয়? ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি কবে স্থানান্তরিত হয়? তো উনিশশো এগারো সালে কলকাতা থেকে দিল্লিতে কিন্তু রাজধানী স্থানান্তরিত হয়েছিল। তখন ভারতের ভাইসরয় ছিলেন দ্বিতীয় হার্ডিংস। দ্বিতীয় হার্ডিংস কিন্তু ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেছিলেন। Women Premier League, Mumbai Indian কোন দলকে হারিয়ে প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন হয়েছে? দু হাজার তেইশ সালে প্রথম women premi Indian women Premier League শুরু হয়েছিল। তো প্রথম বছর মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। কাকে হারিয়ে? দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ? তো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার প্রায় সতেরো পয়েন্ট ছয় চার শতাংশ। সতেরো পয়েন্ট ছয় চার শতাংশ ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার। চলো নেক্সট, কম্পাঙ্কের এসআই একক কি? তো কম্পাঙ্কের এসআই একক হার্টজ, এইচ জেড। জার্মান পদার্থবিদ হেনরিক হার্টজের নামে নামকরণ করা হয়েছিল। এই ইউনিটের পূর্ববর্তী নাম ছিল সাইকেল প্রতি সেকেন্ড। তাহলে কম্পাঙ্কের এক একক আগে ছিল সাইকেল প্রতি সেকেন্ড, পরবর্তীকালে হয়ে গেছে একক হার্টজ। রাজতরঙ্গিনী কোথাকার ইতিহাস জানা যায়? রাজতরঙ্গিনী যেটা কে লিখেছেন? কলহন। কলহন কলহনের রাজতরঙ্গিনী থেকে কোথাকার ইতিহাস জানা যায়? তো কাশ্মীরের ইতিহাস সম্পর্কে কিন্তু জানা যায় কলহনের রাজতরঙ্গিনী থেকে। জিডিপি গণনার নিয়ম কি? এটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের SSC অনেক পরীক্ষায় আসে। জিডিপি যে সম্পূর্ণ নাম গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তো জিডিপি আমরা কিভাবে করি? ভোগ, আমরা যেটা ভোগগুলো করি, আমরা যেটা বিনিয়োগ করি এবং সেটা সরকারি ব্যয় করি, প্লাস রপ্তানি মাইনাস আমদানি, বাইরের থেকে যেটা আমরা কিনি সেটাকে কিন্তু, তাহলে ভোগ, বিনিয়োগ, সরকারি ব্যয় এবং রপ্তানি টোটাল যোগ করার পর আমদানি বিয়োগ করলেই কিন্তু আমরা জিডিপি পেয়ে যাব। জিডিপি সম্পূর্ণ নাম কি? Gross domestic product. চলো নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠার সময় দিল্লিতে কোন সুলতান রাজত্ব করত? বিজয়নগর সাম্রাজ্য যখন প্রতিষ্ঠা কখন প্রতিষ্ঠিত হয়েছিল? তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। কে প্রতিষ্ঠা করেছিলেন? হরিহর এবং তার ভাই বুক্কা। হরিহর এবং বুক্কা কিন্তু বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। তখন দিল্লির সুলতান কে ছিলেন? মোহাম্মদ বিন তুঘলক, যার নাম জুনা খা। জুনা খা, বিন তুগলকের নাম জুনা খা। তাকে কিন্তু অনেক ঐতিহাসিকরা কিন্তু পাগলা রাজাও বলে থাকেন, পাগলা রাজা কিন্তু বলে থাকেন। মুখ্যমন্ত্রী লাডলি বেহেনা যোজনা কোন রাজ্য সরকার চালু করেছে? তো মুখ্যমন্ত্রী লাডলি বেহেনা যোজনা কিন্তু মধ্যপ্রদেশ সরকার চালু করেছে, যেখানে এক হাজার টাকা কিন্তু মহিলারা পেয়ে থাকেন। র্যাবিস ভ্যাকসিন কে আবিষ্কার করেন? তো র্যাবিস ভ্যাকসিন লুই পাস্তুর আবিষ্কার করেন। তোমাদের এই সমস্ত প্রশ্ন কিন্তু SSC র বিভিন্ন পরীক্ষায় এসে গেছে। আমি অবশ্যই পিডিএফটা আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নেবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে অবশ্যই তোমরা দেখবে। চলো নেক্সট, কত সালে প্রথমবার অলিম্পিকে স্বর্ণপদক পেয়েছিলেন ভারত? ভারত হবে এখানে, ভারত কত সালে প্রথমবার ভারত অলিম্পিকে স্বর্ণপদক পেয়েছিলেন? তো ভারত প্রথম অলিম্পিকে স্বর্ণ স্বর্ণপদক পেয়েছে হকিতে। এখন পর্যন্ত হকিতে কিন্তু টোটাল আটবার স্বর্ণপদক পেয়েছে। আর ব্যক্তিগত ইভেন্টে অভিনব বিন্দ্রা দু হাজার আট সালে বেজিংয়ে এবং নীরজ চোপড়া জ্যাভলিন থ্রো দু হাজার কুড়ি টোকিও অলিম্পিকে। তো এখনও পর্যন্ত হকিতেই আটবার এবং ব্যক্তিগত ইভেন্টে দুজন ব্যক্তি স্বর্ণ স্বর্ণপদক পেয়েছে। তো দু হাজার উনিশশো আঠাশ সালে আমস্টারডাম অলিম্পিকে নেদারল্যান্ডকে হারিয়ে প্রথমবার ভারত স্বর্ণপদক পেয়েছিলেন। আর ভারত শেষবার হকিতে স্বর্ণপদক পেয়েছিলেন উনিশশো আশি সালের মস্কো অলিম্পিকে। মস্কো অলিম্পিকে ভারত অলিম্পিকে শেষবারের মতন স্বর্ণপদক পেয়েছিলেন। চলো নেক্সট, আর্দ্রতা কি? আর্দ্রতা বাতাসে উপস্থিত জলীয় বাষ্পের ঘনত্ব। আর্দ্রতা হচ্ছে বাতাসে উপস্থিত জলীয় বাষ্পের ঘনত্ব। আঠাশ নম্বর প্রশ্ন, ফার্ন কোন উদ্ভিদ প্রজাতির অন্তর্গত অন্তর্গত? তো ফার্ন টেরিডোফাইটা উদ্ভিদ প্রজাতির অন্তর্গত। অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্বোত্তম উদ্ভিদ হলো ফার্ন। সর্বোত্তক সবচেয়ে উন্নত হচ্ছে ফার্ন। এদের দেহ সপুষ্পক উদ্ভিদের মতো মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত, কিন্তু এদের ফুল হয় না। তার ঠিক আছে, তাহলে ফার্নের কিন্তু কোনো ফুল হয় না। ফার্ন কোন জাতীয় প্রজাতির অন্তর্গত? টেরিডোফাইটা। বারদৌলি সত্যাগ্রহ নেতৃত্ব কে দিয়েছিলেন? উনিশশো আঠাশ সালে বারদৌলি সত্যাগ্রহ নেতৃত্ব দিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল উনিশশো আঠাশ সালে বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন। কোন শাসকের আমলে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল? সম্রাট অশোকের অশোকের আমলে। সম্রাট অশোক, যিনি মৌর্য বংশের শাসক ছিলেন এবং সম্পর্কে চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি, চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি এবং বিন্দুসারের ছেলে, বিন্দুসারের ছেলে ছিলেন সম্রাট অশোক। তার রাজত্বকালে কিন্তু দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দেই এই কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। কোষের প্রোটিন সংশ্লেষ কোথায় হয়? তো কোষের প্রোটিন সংশ্লেষ হয় রাইবোজোমে। প্রোটে কোষের প্রোটিন সংশ্লেষ হয় রাইবোজোমে। অবশ্যই একটু লাইক করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের যদি এই ধরনের ক্লাস আরও চাই অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলে তোমরা কি এই ধরনের আরও ক্লাস চাও কিনা। সাই, যার স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, কত সালে প্রতিষ্ঠা হয়? সাই, যার সংক্ষিপ্ত নাম সাই, এটি উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সাইয়ের প্রধান কার্যালয় কোন কোথায়? জওহরলাল নেহেরু স্টেডিয়াম, দিল্লি। প্রধান সদর দপ্তর দিল্লিতে কিন্তু সাইয়ের। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় বিহার থেকে কে নেতৃত্ব দিয়েছিলেন? খুবই গুরুত্বপূর্ণ। তো আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের সময় বিহার থেকে নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং। এই সিপাহী বিদ্রোহের প্রধান কারণ ছিল কি? এনফিল্ড রাইফেলের প্রবর্তন। এনফিল্ড রাইফেলের যে কার্তুজ, সেই কার্তুজটি ব্যবহার করা হতো শুয়োর এবং গরুর চর্বি দিয়ে, এবং গরু শুয়োর এবং গরুর চর্বি দাঁতে কেটে কিন্তু বন্দিকে ঢোকাতে হতো, যেটা ছিল হিন্দু এবং মুসলমান দুটো সম্প্রদায়ের জন্য ভীষণ আপত্তিকর। এরই প্রতিবাদে কিন্তু সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী কুশল যোজনা কবে শুরু হয়েছিল? প্রধানমন্ত্রী কুশল যোজনা চালু হয়েছিল দু হাজার পনেরো সালের জুলাই মাসে। প্রধানমন্ত্রী কুশল যোজনা। কোন বন্দরটি ভারতের পূর্বকূলে অবস্থিত? ভারতের পূর্ব উপকূলে সাতটি বন্দর রয়েছে। এগুলো কি কি? তুতিকোরিন, এন্নোর, বিশাখাপত্তনম, পারাদ্বীপ, হলদিয়া, পোর্ট ব্লেয়ার, ঠিক আছে, চেন্নাই। চেন্নাই তুতিকোরিন বন্দর, চেন্নাই বন্দর, এন্নোর বন্দর, বিশাখাপত্তনম বন্দর, পারাদ্বীপ বন্দর, হলদিয়া যেটি কলকাতায়, এবং পোর্ট ব্লেয়ার। এই সাতটি বন্দর কিন্তু কলকাতার পূর্ব উপকূলে রয়েছে। চলো নেক্সট, ভিটামিনের প্রধান কাজ কি? তো ভিটামিনের প্রধান কাজ, ভিটামিন বা খাদ্যগ্রহণ হলো জৈব খাদ্য উপাদান যা সাধারণত খাদ্যে অতি অল্প পরিমাণে থেকে দেহের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধের শক্তিতে বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে। ভিটামিন কি? ভিটামিন বা খাদ্য গ্রহণ হলো জৈব খাদ্য উপাদান যা সাধারণত খাদ্যে অতি অল্প পরিমাণে থেকে দেহের স্বাভাবিক পুষ্টি এবং বৃদ্ধিতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার গড় বার্ষিক বৃদ্ধির হার কত শতাংশ ছিল? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হওয়ার কথা ছিল কত? উনিশশো নব্বই সালে, কিন্তু হয়নি। হয়েছিল কবে? উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল। তখন গড় বার্ষিক বৃদ্ধির হার ছিল ছয় পয়েন্ট সাত আট শতাংশ। কোন হিমবাহ থেকে সিন্ধু নদীর উৎপত্তি লাভ করেছে? তো সিঙ্গাবাব, সিংহখাবাব বা বোখারসু, সিংখাবাব বা বোখারসু হিমবাহ থেকে কিন্তু সিন্ধু নদীর উৎপত্তি। কৈলাস পর্বতমালার উত্তর ঢালে তিব্বতের মালভূমিতে মানস সরোবরের হ্রদের কাছে সিন্ধু নদীর উৎপত্তি। আর যদি হিমবাহ বলি, সিংখাবাব বা বোখারসু হিমবাহ থেকে কিন্তু উৎপত্তি হয়েছে। আর আরব সাগরে কিন্তু সিন্ধু নদী পতিত হয়েছে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি ডিপিএসপি, যেটি ভারতীয় সংবিধানের পার্ট চার এবং অনুচ্ছেদ ছত্রিশ থেকে একান্নতে বলা আছে। তো এই ডিপিএসপি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো আয়ারল্যান্ডের সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। ঠিক আছে, চলো নেক্সট। সালফারের ইলেকট্রন বিন্যাস কি? তো সালফারের ইলেকট্রন ইলেকট্রন বিন্যাস দুই আট ছয়। সালফারের পারমাণবিক ক্রমাঙ্ক ষোলো এবং এর চিহ্ন এস। ঠিক আছে। সরকারি বাজেটের উদ্দেশ্য কি? তো সরকারি বাজেটগুলো দেখো, সারা দেশে সমানভাবে সম্পদ পুনর্বন্টন, উপার্জন এবং সম্পদ উৎপাদনের ক্ষেত্রে বৈষম্য হ্রাস করা, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, কার্যক্রমের পুনর্বন্টন এবং সরকারি প্রতিষ্ঠানের যথাযথ ব্যবস্থা। দেখো, কেন্দ্র সরকার প্রতি বছর ফার্স্ট ফেব্রুয়ারি, পয়লা ফেব্রুয়ারি সরি পয়লা ফেব্রুয়ারিতে কিন্তু বাজেট পেশ করে। ঠিক আছে, পয়লা ফেব্রুয়ারিতে কিন্তু প্রতি বছর কিন্তু বাজেট পেশ করে থাকে। বাজেট হচ্ছে বছরের শুরুতেই কিন্তু এই বাজেটটা পেশ করা হয় এবং আগামী একটা বছরে কোন কোন খাতে কত কি কি বিনিয়োগ করা হবে সেটারই কিন্তু একটা ধারণা দেওয়া থাকে। চলো নেক্সট, ভারতের টেবল টেনিস অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি কে? ভারতের টেবল টেনিস অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি মেঘনা আওলাওয়াত। মেঘনা আওলাওয়াত বর্তমানে টেবল টেনিস অ্যাসোসিয়েশনের সভাপতি। এর প্রতিষ্ঠাকাল উনিশশো ছাব্বিশ সালে এবং সদর দপ্তর কোথায়? ভারতের সদর দপ্তর কিন্তু নতুন দিল্লি এবং আন্তর্জাতিক টেবল টেনিসের সদর দপ্তর লুসান এবং এর প্রতিষ্ঠাকাল কিন্তু সুইজার লুসান সরি লুসানে। ভারতের প্রতিষ্ঠাকাল কত? উনিশশো ছাব্বিশ সালে নতুন দিল্লিতে। চলো নেক্সট, ভারতরত্ন প্রাপক প্রথম সঙ্গীত শিল্পী কে ছিলেন? তো ভারতরত্ন প্রাপক প্রথম সঙ্গীত শিল্পী ছিলেন এম এস শুভলক্ষ্মী। উনিশশো আটানব্বই সালে প্রথম সঙ্গীত শিল্পী হিসেবে কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো চুয়ান্ন সালে। বিরজু মহারাজ উনিশশো ছাপ্পান্ন সালে কোন পুরস্কার প্রাপ্ত করেছিলেন? তো উনিশশো ছিয়াশি সালে, সরি ছাপ্পান্ন হয়ে গেছে, উনিশশো ছিয়াশি সালে বিরজু বিরজু মহারাজ পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন। বিরজু মহারাজ তিনি কত্থক নাচের সঙ্গে যুক্ত। ঠিক আছে, চলো নেক্সট, ভারত সরকারের রাজস্বের প্রধান উৎস কি? তো ভারত সরকারের বর্তমানে প্রধান উৎস পাঁচটি। সবচেয়ে বেশি ইনকাম হয় এখন জিএসটি। জিএসটি কিন্তু জিএসটি তো কিন্তু ভারত সরকারের আয়ের কিন্তু প্রধান উৎস। এছাড়া income tax, corporation tax, non tax revenue এবং ইউনিয়ন এক্সাইজ ডিউটিস, এই থেকে কিন্তু ভারত সরকারের প্রধান ইনকাম হয়। আর সবচেয়ে বর্তমানে সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে কোথায়? গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্সে বা জিএসটি। চলো নেক্সট, মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? তো মোপলা বিদ্রোহ হয়েছিল কেরালার মালাবার উপকূলে। কত সালে? উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালে মোপলা বিদ্রোহ হয়েছিল কেরালার মালাবার উপকূলে। এর নেতৃত্ব দিয়েছিলেন ভারিয়াম কুন্নাথ কুঞ্জাম হামাদ। ভারিয়াম কুন্নাথ কুঞ্জ হামদাদ ভারিয়াম কুন্নাথ কুঞ্জ হামদাদ এই মোপলা বিদ্রোহের নেতা ছিলেন। পরবর্তী প্রশ্ন, মিডনাইট চিলড্রেন পুস্তকটি কে লিখেছিলেন? তো মিডনাইট চিলড্রেন পুস্তকটি লিখেছিলেন সলমান রুশদি। সলমান রুশদির আরও যেসব বই আছে তাহলে the Satanic Verses, Shalimar, the Crown, Victory City, Two Years Eight Months and Twenty Eight Nights and the Golden House same উল্লেখযোগ্য। চলো নেক্সট, বিশ্বের বৃহত্তম উটের মেলা কোথায় হয়? তো রাজস্থানের আজমির জেলায় বিশ্বের বৃহত্তম উটের মেলা হয়, এই পুষ্কর মেলা হয়, ঠিক আছে? আজমিরের কাছে যে পুষ্কর মেলাটা হয় রাজস্থানের, সেখানে কিন্তু সেটাই কিন্তু বিশ্বের বৃহত্তম উটের মেলা। পুষ্কর মেলায় কিন্তু উটের মেলা। এটি হিন্দু ক্যালেন্ডার মাসে কার্তিক মাসে শুরু হয় এবং পুষ্করে কার্তিক পূর্ণিমা শেষ হয়। পুষ্কর কখন হয়? কার্তিক মাস পূর্ণিমা শেষ, কার্তিকের পূর্ণিমা শেষ হয়। কার্তিক মাসে প্রথম শুরু হয় এবং কার্তিকের শেষ পূর্ণিমা যখন হয় তখন কিন্তু এই পুষ্কর মেলাটি কিন্তু শেষ হয়। কোন পাহাড়টি পূর্বাঞ্চল পর্বতমালার অন্তর্গত? তো পূর্বাঞ্চল পর্বতমালার অন্তর্গত হচ্ছে মণিপুর পাহাড়, মিজো পাহাড়, নাগা পাহাড় এবং পটকাই পাহাড়। এই পাহাড়গুলো কিন্তু পূর্বাঞ্চল পর্বতমালার অন্তর্গত। পূর্বাচল পর্বতমালা মূলত শক্তিশালী বেলে পাথরের ভূতাত্ত্বিক গঠন দ্বারা তৈরি। চলো নেক্সট, কে মোহন বীণা আবিষ্কার করেন? তো উনিশশো উনসত্তর সালে পণ্ডিত বিশ্বমোহন ভট্ট এই মোহন বীণা আবিষ্কার আবিষ্কার করেন। মোহন বীণা আবিষ্কার করেন কে? বিশ্বমোহন ভাট। তো তোমাদের এই পঞ্চাশটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আমি করলাম। তোমাদের যদি ভালো লাগে কে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, এবং তোমরা যদি চাও এরকম আরও ভিডিওতে ভিডিও দিতে অবশ্যই আমি আরও ভিডিও তোমাদের দেবো। তো বন্ধুরা, এখনকার মধ্যে বিদায় নিচ্ছি।